Viewer, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান তুলে ধরা আর বিজ্ঞাপন দেওয়া। সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করে আপনার প্রপার্টি আপনি ঘরে বসে বিক্রি করতে পারবেন, কারোর সহায়তা লাগবে না। আর নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, কম দামি বেশি দামি যে ধরনের জমির সন্ধান চান, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের কাঙ্ক্ষিত প্লট বা জমি বা বাড়ি আমার কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন, ক্রয় করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকে আমি দেখেন যে 3.5 শতাংশ একটা প্লটের উপর দাঁড়িয়ে আছি, কর্নারের প্লট, 12 ফিট রোড দুই দিক দিয়ে চলে গেছে। আমি রোডটি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন রোডটি, এই যে 12 ফিট রোড ভিউয়ার্স, এই যে 12 ফিট রোডের একটা সীমানা, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা রোডের একটা সীমানা চলে গেছে, এই যে রোডের আর একটা সীমানা, আর একটা সীমানা, এই যে বাউন্ডারি দেওয়া। আমি রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন এই পাশ দিয়েও 12 ফিট রোড, এটা কর্নারের প্লট ভিউয়ার্স, কর্নারের প্লট। এই যে 12 ফিট রোড ভিউয়ার্স, এই যে 12 ফিট রোড, এই যে রোডের সীমানা। এখান থেকে এই যে প্লটটি ভিউয়ার্স, এই যে প্লটটি, এখানে 3.5 শতাংশের প্লট ভিউয়ার্স। যারা দ্রুত ক্রয় করতে চান দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে পছন্দ হবে। তার কারণ এরকম লোকেশনে এরকম প্লট পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তার কারণ এই পাশেই ঢাকা সাভার মহাসড়কটা, আর ভিউয়ার্স যত শিল্প কলকারখানা সবই এই আশেপাশে ভিউয়ার্সে, আশেপাশে খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার প্রচুর চাহিদা। তা ভিউয়ার্স, এই চমৎকার প্লটটি একদম স্কোয়ার, এখানে মুখে আছে 26 ফিটের মতো ভিউয়ার্স, মুখে আছে 26 ফিটের মতো। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্লটটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। তা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর লং করব না। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।